১৫ আগস্ট শোক দিবস পণ্ড করে দিল কোটাবিরোধী ছাত্ররা ও জামায়াত শিবিরের ক্যাডার বাহিনী। ইউনূস সরকার শোক দিবসের ছুটি বাতিল করার পর
এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায়। চোখ জুড়ানো ডিজাইনের সুতির শাড়ি, সিল্ক শাড়ি, জর্জেট শাড়ি, কাতান শাড়ি, শিফন শাড়ি পেতে চাইলে চলে আসুন আমাদের দোকান।
ধারণা করা হয়েছিল যে এবার বঙ্গবন্ধুর বাড়িতে সাধারণ মানুষের শ্রদ্ধা জানানো কঠিন হবে, হলো তাই। রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে বুধবার রাত ১২টায় ঢাকা ভার্সিটির শিক্ষক রোকেয়া প্রাচী শ্রদ্ধা জানিয়ে মোমবাতি প্রজ্বলন করেন। এ সময় দুর্বৃত্তরা তার ওপর হামলা চালায় ও তাকে লাঞ্ছিত করে। পরদিন বৃহস্পতিবার সকালে বাড়ির সামনে উঁচু কাঁটাতারের বেড়া দেওয়া হয়, সব পুলিশ ও সেনাসদস্য তুলে নেওয়া হয়। দুদিকের রাস্তা দখল করে রাখে কোটাবিরোধী শিক্ষার্থী ও জামায়াত শিবিরের ক্যাডাররা। সকাল ৬টা থেকে তারা লাঠিসোঁটা ও পাইপ নিয়ে বাড়ির সামনে জড়ো হতে থাকে। শিক্ষার্থীদের একটি ছোট মিছিল ধানমন্ডির বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ধানমন্ডি ৩২ ফিরে যায়। শিক্ষার্থীদের বয়ানে, আমরা সকাল থেকে এখানে আছি। আমাদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা যদি কেউ ছিনিয়ে নিতে চায়, আমরা তাকে বাধা দেব, বলেন শিক্ষার্থীরা। বঙ্গবন্ধুর ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির কাছে কাউকে ঢুকতে দেওয়া হয়নি। শুধু তাই না, তারা পথচারীদের আইডি কার্ড পরীক্ষা করে এবং ফোন চেক করার ধৃষ্টতা দেখায়, যা ৭-৫কেও হার মানায়। এমনকি ঐতিহাসিক বাড়িতে ঢোকার চেষ্টাকারীদের মারধরও করতে দেখা গেছে। লীগের বেশ কয়েকজন সমর্থক বাধা উপেক্ষা করে ভেতরে ঢোকার চেষ্টা করলে তাদেরকে মারধর করে সেনা সদস্যদের হাতে ১০ জনকে তুলে দেওয়া হয়। ধানমন্ডি থানার ওসি ইমরান হোসেন জানান, বঙ্গবন্ধুর ৪৯তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে ধানমন্ডি ৩২ যাওয়ার চেষ্টার অভিযোগে ওই ১০ জনকে আটক করা হয়েছে। কিন্তু প্রশ্ন হল, শান্তিপূর্ণভাবে শ্রদ্ধা জানাতে যাওয়া লোকদের আটকাতে কে তাদেরকে নির্দেশ দিয়েছে? এদিকে সকাল থেকে রাজধানীর শাহবাগে অবস্থান নেয় জামায়াতে ইসলামী ও এর ছাত্র সংগঠন ইসলামী ছাত্রশিবিরের নেতাকর্মীরা। উভয় দলের শত শত নেতাকর্মীকে শাহবাগে ফুলের বাজারের কাছে অবস্থান নিতে দেখা গেছে, কয়েকজনকে ফুটপাত দখল করতে দেখা গেছে, যাতে আওয়ামী লীগের লোকজন ১৫ আগস্টকে কেন্দ্র করে কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না পারে। তাদের মধ্যে কেউ কেউ যানজট নিয়ন্ত্রণ করে এবং সরকারি ও বেসরকারি যানবাহন তল্লাশি করে। এদিকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারত উদ্বেগ প্রকাশ করেছে। বৃহস্পতিবার লাল কেল্লার স্বাধীনতা দিবসের ভাষণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আমরা আশা করি সংখ্যালঘু হিন্দুরা নিরাপদ থাকবে। আমরা বাংলাদেশের অগ্রগতির রাস্তার অংশ হব। আমরা হিন্দু এবং অন্যান্য সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষা এবং সুরক্ষা নিশ্চিত করে স্বাভাবিক অবস্থায় দ্রুত ফিরে আসার আশা করি।
এর আগে ৮ আগস্ট মোদি মং ইউনূসকে তার নতুন দায়িত্ব গ্রহণের জন্য শুভেচ্ছা জানান।
উল্লেখ্য, ক্ষমতার পালাবদলের পর ছাত্রলীগ বা যুবলীগের কাউকে কোথাও দেখা যায়নি, অথচ এদেরকে পালতে যেয়ে
হাসিনা সাধারণ লোকজনের ওপর খড়গহস্ত হয়েছিলেন।
রোকেয়া প্রাচী
শ্রদ্ধা জানাতে হামলার শিকার হলেন, অথচ তিনি আওয়ামী লীগের কেউ না।
বরাবরের মতো আমজনতা এগিয়ে এসে নিজ
দায়িত্ব পালন করে।